আন ইবনে মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমানি ওয়ালহামদুলিল্লাহ তামলাউল মিজান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের আমলের পরিপূর্ণতা ভরে দেয়। কি ভরে দেয়? আলহামদুলিল্লাহ অথবা আল্লাহ তাআলার প্রশংসা মানুষের আমলের পাল্লা পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি আও তামলা ও মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুটি শব্দ, কোন দুটি শব্দ? সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি, এই দুটি শব্দ মানুষের আমলের পাল্লা একেবারে ভরে দেয়, সবে পরিপূর্ণ করে দেয়। যা আছে মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে তার পরিপূর্ণতা দিয়ে দেয়। আপনি কি মনে করেন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি দুইটা শব্দ, মাত্র দুইটা শব্দ আপনার আমল যে পাল্লাটা রয়েছে এটাকে ভরে দেয়, পরিপূর্ণ করে দেয়, যা আসমান এবং জমিনে রয়েছে তার পূর্ণতার মতো। এরপরে বলেছেন আসসালাতুন নূর আস-সাদাকাতু বুরহানুন আস-সাবরু যাইউন আস-সাবরু জিয়াউন ওয়াল কুরআনু হুজ্জাতুন লাকা আলাইকা কুল্লুন নাস কুল্লুন নাস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাত হচ্ছে আলোক স্বরূপ, নূর স্বরূপ, আর দান হচ্ছে দলিল স্বরূপ। তাহলে আপনি যদি দান করেন না, আপনার পকেটে ভরা, আপনি যদি দান করেন না, সালাতও করেন না, আপনি সালাতও করেন না, আপনি দানও করেন না। যেখানে আল্লাহ তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাত হচ্ছে আলো স্বরূপ, সালাত হচ্ছে নূর স্বরূপ, আর দান হচ্ছে দলিল স্বরূপ। সালাতের প্রমাণ হচ্ছে দলিল এই দান।
যেটাকে বলা হয় আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সালাত পড়বেন, যাকাত দিবেন, সালাত পড়বেন, যাকাত দিবেন, যাকাত তো দিবেন দিবেনই, এরপরে যে সম্পদ থাকবে তার থেকে দান করতে হবে। ওটা হচ্ছে একটা দলিল, জান্নাতে যাওয়ার একটা দলিল। আপনি যে জান্নাতে যাবেন এটা একটা দলিল। এরপরে আল্লাহ তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলছেন, ওয়াস-সাবরু জিয়াউন, সবর হচ্ছে জ্যোতি। এই যে আমাদের দেশে জ্যোতি আসে না, জ্যোতির্বিদ্যা, এই যে গণক যেটাকে বলা হয়, এই সবর, যে ব্যক্তি সবর করবে, যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে, সে এমন একটা জ্যোতি পাবে, এমন একটা বিদ্যা পাবে, এমন ভালোবাসা পাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে, সেই শুধু অনুভব করবে। সেই সবর, সেই ধৈর্য কিভাবে করবে আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, সালাতের মধ্যে সবর করবে এবং ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবে। এরকম ধৈর্য তার সালাতের বাইরেও থাকবে, এরকম ধৈর্য তার সালাতের বাইরেও থাকবে, শুধু সালাতের মধ্যেই ধৈর্য থাকবে এমনটা বলে। এরপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াল কোরআনু হুজ্জাতুন, আর কোরআন হচ্ছে সত্য মিথ্যার পার্থক্যকারী। কোরআনই হচ্ছে সত্য মিথ্যা প্রমাণকারী। কোনটা সত্য কোরআন প্রমাণ করে দেবে, কোনটা মিথ্যা কোরআন প্রমাণ করে দেবে, কোনটা হালাল কোরআন বলে দেবে, কোনটা হারাম কোরআন বলে দেবে, কোনটা হক কোরআন বলে দেবে, কোনটা বাতিল ওটাও কোরআন বলে দেবে। এরই নাম হচ্ছে কোরআন সত্য মিথ্যার প্রমাণকারী। এটা সূরা ইউনূসের 37 নম্বর আয়াতেও রয়েছে। সূরা ইউনূসের 37 নম্বর আয়াতে পড়ে দেবেন, সেখানে আরো বিস্তারিত লেখা আছে। তাহলে আপনি যে কোরআন পড়ছেন না, পড়ার চেষ্টা করছেন না, এবং এই কোরআন পড়ানোর একটা পরিবেশ তৈরি করছেন না, এজন্য আপনি দায়ী থাকবেন। এরপরে বলছেন, লাকা আলাইকা কুল্লুন নাস ইয়াগদু ফাবাইউন নাফসু ইউন নাফসু ফামুক্তা কুহা আও মুবিকুহা। প্রত্যেক মানুষ সকালে উঠে তার আত্মাকে, তার নফসকে,
আত্মাকে ক্রয় বিক্রয় করে ঘুম থেকে জাগ্রত হয়। কেউ তার আত্মাকে পাপ থেকে মুক্ত করে রাখে, আবার কেউ তার আত্মাকে ধ্বংস করে।
এই হাদিসটি রয়েছে মুসলিম শরীফের দ্বিতীয় নম্বর খণ্ড, অধ্যায় নম্বর তাহারাত, পৃষ্ঠা নম্বর 31। এরপরে যে হাদিসটি রয়েছে সেটা রয়েছে তিরমিজি শরীফের 1 নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, লা তুকবালু সালাতুন, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন। পবিত্রতা ছাড়া কোনো সালাত কবুল হয় না, পবিত্রতা ছাড়া কোনো প্রকার সালাত কবুল হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি মোতাবেক পবিত্রতা অর্জন না করলে কোনো সালাতই কবুল হবে না। ওয়ালা সাদাকাতুন মিন গুলুল, এবং হারাম মাল সাদাকা হিসাবে গৃহীত হয় না, এবং হারাম মাল সাদাকা হিসাবে গৃহীত হয় না মহান আল্লাহ তাআলার কাছে।